সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি সতর্ক বার্তা ইউটিউব চ্যানেল আলু চাষের নতুন একটি তথ্য নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আলু উঠানো হচ্ছে। যেহেতু আলু উঠানোর সময় হয়ে গেছে, এখন আর মাঠে রাখা যাবে না, সরাসরি আলুগুলা তুলে বিক্রি করা হবে। তো এটি হচ্ছে পার্কি জাতের আলু। তো হল্যান্ডারের তুলনায় পার্কি অনেকটাই ফলন কম হয়ে থাকে। তো পার্কির মধ্যে বিভিন্ন ধরনের জাত রয়েছে। তো এটা কি জাতের আলু, তো এই জাতের আলু চাষ করে আপনারা কি কি সুবিধা পাবেন বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ আলু বামর প্রতি বের হয়েছে। ক্যামেরাটা একটু নিচু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকুন। তো লাল জাতের আলুকে মূলত পার্কি জাত বলা হয়। তো চমৎকার একটা কালার হয়েছে। তো এই এটা কি জাতের আলু আপনারা অবশ্যই জানতে পারবেন। পাশাপাশি এই জাতের আলু আপনারা যদি চাষ করতে চান তবে অবশ্যই আপনারা চাষ করতে পারেন। দর্শক, প্রত্যেকটা আলুর সাইজ মোটামুটি অনেকটাই ভালো। পাশাপাশি আলুর রংটাও বেশ চমৎকার হয়েছে, আলুর কালারটাও বেশ আকর্ষণীয়। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে পার্কি আলু। তো পার্কি আলুর মধ্যে বিভিন্ন ধরনের জাত রয়েছে। তো এই জাতের মধ্যে আপনারা কোন জাতের আলু চাষ করবেন? তো পার্কি হচ্ছে আগাম জাতের আলু। তো এটি হল্যান্ডার কিংবা সাদা আলুর তুলনায় ভিন্ন জাত, তবে দেখতেও অনেকটাই আকর্ষণীয়, খেতেও অনেকটাই সুস্বাদু। প্রিয় দর্শক, তো এটি কি জাত আপনারা অবশ্যই জানতে পারেন। এটা হচ্ছে রোমানা জাত, পার্কের মধ্যে রোমানা জাত। তো পার্কের মধ্যে বিভিন্ন ধরনের জাত রয়েছে, এর মধ্যে অন্যতম জাত হচ্ছে রোমানা। তো আপনারা অবশ্যই এই জাতের আলু চাষ করতে পারেন। এটি দেখতেও অনেকটাই চকচকে কালার, পাশাপাশি আলুতে কোনো প্রকার স্পট কিংবা দাগ নেই। তো আলুতে স্পট পড়ার বিষয়টি হচ্ছে অন্যরকম একটি বিষয়। এটা অনেকটাই জাতের উপর নির্ভর করে না, এটা অনেকটাই আলুর মাটির উপর নির্ভর করে। তো যেহেতু অনেক সময় দেখা যায় আলুতে দাগ রোগ কিংবা আলু ফেটে যায়, আলুর কালার নষ্ট হয়ে যায়, তো এটা অনেকটাই মাটির উপর নির্ভর করে। তো আলুর ফলন যখন ওঠানোর সময় হয়ে যায়, সেই সময়টায় যদি মাটিতে রসের পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু আপনার আলু নষ্ট হয়ে যাবে। তো শুকনো জোরজোড়া মাটি থাকতে হবে, এতে আপনার আলুর কালারটা বেশ চমৎকার হবে। তো এছাড়াও আরও বিভিন্ন কারণে আলুতে দাগ রোগ হয়ে থাকে। তো এই বিষয়ে আরও একটি ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমাদের এই কৃষি সতর্কবার্তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে আছি কৃষি বিষয়ে যাবতীয় তথ্য নিয়ে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায়, খোদা হাফেজ। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।